ويجعل لك بينهم فيه تساقط عليني وإن جئت عليهم قولا بليغا। বারামান হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা মদিনার মা বাইনা মক্কা ওয়াল মদিনা ফামুরনা বিওয়াদিন ফাকালা আইওয়াদিন ক্বালা হাযাল ওয়ারজাক। এই কোন পাহাড়? হুজুর বললেন, সাহাবারা বললেন হুজুর এটা আরজাক পাহাড়। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখেন ক্বালা কান্নি আনজুরু ইলা মূসা আলাইহিস সালাম। হুজুর দেখেন হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তালবিয়া পড়তে পড়তে মক্কার জমিন ত্যাগ করতেছে। জোরে কোন আল্লাহু আকবার। খুব দারুণ ঘটনা ওলামা ভাইরা, খুব মজার ঘটনা। এদিকে আসো, তুমি আসো বেটা, এদিকে আসো। ভাইয়েরা আমার, এটি ধর দে বাবা, এইরকম ধরো। আল্লাহ আর নবী বলেন, হ্যাঁ আমি দেখি ক্বালা কান্নি আনজুরু ইলা মূসা আলাইহিস সালাম ফাযাকারা লাউনিহি ওয়া আশিরিহি শাইআন ওয়া ইসবাইহি ফি উযুনাইহি জাওয়ালুন ইলাল্লাহি বিতালবিয়া। হাদিসের একটি শব্দ এদিকে কিন্তু হবে না। আমি হাদিস পড়াই বেটা, আমি নিচের কেতাব পড়ানো মানুষ না। দেখতেছেন হালকা পাতলা মাল বোঝায়। হা কি আশ্চর্য কথা। ধরো কেন, হযরত মূসা আলাইহিস সালাম বনি ইসরাইলের পয়গম্বর, তিনি হুজুরের হায়াত অবস্থায় তার সাথে দেখাম। ক্বালা কান্নি আনজুরু, এটা আস্তে আস্তে পড়ে তোমরা বোঝো। ক্বালা তিনি বললেন, নাজারা ইয়ানজুরু আনজুরু, আমি দেখতেছি মূসা আলাইহিস সালাম তালবিয়া পড়তে পড়তে মক্কার দিকে যাচ্ছে। সাহাবারা বলেন, ইয়া রাসূলুল্লাহ ইনি কে? বলেন ইনি হলো বনি ইসরাইলের আমি পয়গম্বর হযরত মূসা।